বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি? এরকম একটা বৃত্ত ছিল, যার মনে আছে বলে ফেলবে। এই বৃত্তের ভিতরে যদি একটা চতুর্ভুজ আঁকি সেটাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। অবশ্যই শীর্ষবিন্দুগুলো কোথায় থাকতে হবে? বৃত্তের পরিধির উপরে। হ্যাঁ, বৃত্তের মধ্যে হলে হবে না, বৃত্তের পরিধির উপরে থাকতে হবে। ঠিক আছে, ধরো নাম দিয়ে দিলাম ABCD। এই বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে সূত্রটা কি বলেছিলাম? তা আগে বলো এটা মনে করে, তারপরে আমি লিখে দিয়েছিলাম। মমিতা, যেগুলো লেখাচ্ছি মনে রাখবে, বাচ্চা বলেছে। আমি সূত্রটা ছিল যে বিপরীত কোণগুলোর যোগফল হবে কত? 180 ডিগ্রি। যদি কোন বৃত্তের ভিতরে কোনো চতুর্ভুজ থাকে, বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে বিপরীত কোণগুলির যোগফল কত হবে? 180 ডিগ্রি, অর্থাৎ সম্পূরক হবে তারা, তাই না? একই রকম ভাবে বি আর ডি এর যোগফল কত হবে? 180 ডিগ্রি। ঠিক আছে, এবারে এখানে বলেছে কি, বলা আছে কোণ এ হচ্ছে 65 ডিগ্রি, তাই তো? কোণ এ যদি 65 হয়, কোণ সি বের করতে বলেছে, বসিয়ে দাও। কোণ এ জায়গায় 65 বসালে কোণ সি কত আসবে? কত এসছে? 115 ডিগ্রি।